আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার ফিরে এলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছ, এটি তোমরা অবশ্য আগেও দেখেছো, অনেকবারই দেখেছো। পুকুরটি অনেকদিন আগে খুলেছিল, 3000 টাকা পুকুর ছিল। বর্তমানে পুকুরটির পাস মূল্য করেছে বন্ধুরা 1500 টাকা। প্রতি বুধবার এবং রবিবার এই পুকুরটিতে পাস দেওয়া হয়। আজ 17 তারিখ রোববার পুকুরটিতে ভোর থেকেই প্রচুর মাছ খেয়ে গেল। বড় বড় কাতলা মাছগুলো সব খেয়ে গেল। 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি কাতলা মাছগুলো আজকে খেয়ে গেল। কদিন মাছ খাচ্ছিল না, তাই জন্য পুকুর মালিক সিদ্ধান্ত নিয়ে পুকুরের পাস মূল্য কমিয়ে দিয়েছিল। কাল থেকে পুকুরে মাছ খাওয়া আবার চালু হয়ে গেছে বন্ধুরা। বেশ ভালো সাইজের যে কটি সিট হয়েছিল প্রচুর মাছ ধরেছে, সব কটি সিটেই প্রচুর মাছ ধরে ফেলেছে। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে যাও তাহলে অবশ্যই আগে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরে পুকুরে ছিপ ফেলতে যাবে। এই পুকুরটি হচ্ছে মহেশতলায় গনিপুরের নয়নের চড়ার পুকুর। দুপারে সিট হয় বন্ধুরা।
মাচায় বসছিলে?
আমি নিচে কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিচ্ছি সন্টুর, সেই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে তোমরা পুকুরে টিকিট কেটে সিট বুক করে ছিপ ফেলতে যেতে পারো।
আচ্ছা।
আর হ্যাঁ, এই যে ভিডিওগুলি দেখতে পাচ্ছ, এর মধ্যে কিছু মাছ খেলানোর ভিডিও আছে কিছু, এবং কোন কোন সিটে কী কী মাছ হয়েছিল সেই সবগুলোই আমি ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি। পারলে পুরো ভিডিওটিই দেখো বন্ধুরা, খুব আনন্দ পাবে এবং মজা পাবে। সব সিটেই বড় বড় মাছ যেগুলো খেলাচ্ছে। এই সব কাতলা মাছগুলি বেশ ভালো সাইজের, খুব ভালো মাছও খেয়ে গেল। তাই বন্ধুরা দেখতে থাকো, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আবারও বলে দিলাম আরেকটি কথা, তোমরা কিন্তু আগে ভালো করে খোঁজখবর নিয়ে নেবে বন্ধুরা, তারপরে সিট বুকিং করবে। আমার কথাই নয়, আগে তোমরা জানবে, দেখবে, তারপরে সিট বুকিং করবে। এই অবধি বন্ধুরা দেখতে থাকো, আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আবার দেখা হবে তোমাদের সাথে বন্ধুরা অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
না, এমনি ওর হ্যান্ডেলের প্রবলেম আছে, আমি বুঝতেই পেরেছি সকাল থেকে।
না, ও সুতো সব ছেড়ে গেছে, সব সুতো ছেড়ে গেছে, মানে একটা আছে।
আচ্ছা, সুতো আছে একটা।
হ্যাঁ দেখো, দেখেছো আমার মুখে কাঁটা?
আরে ভাই ঝাড়ক খেয়েছে। আরে তুমি মাছটা তোলো না আগে।
এখন যদি ওর আমার মাছটা গিয়ে যদি ঘুরে
আবে তুই বাঁড়া কতটা মাছটা তোল দিবি বাঁড়া মাথা করছে।
আরে এত কথা।
আমি করছি করছি, অসুবিধা নেই। না ভাই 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 পুরো রেডি আছে।
আরে এখানে তো গার্ডওয়াল আছে।
হয়ে গেছে। এই দেখো ওদের কাঁটা দেখেছো ঝুলছে? ওই দেখো বড় হয়ে।
বললে হবে এখানে।
ভিডিও করে দেখি।
তোদের বলেছে আমাদের মাছ হয়েছে, পাগল পাগল মতো কথা বলছিস কেন?
ওদের কাঁটাটা খুলে দিয়ে দে ওদের।
তুমি এই টোপটা যেটা মাথায় ফেলেছিলে আমাদের, ওই টোপেই মাছ হয়েছে।
না, আমার ডান দিকের টোপে মাছ হয়েছে না?
ডান দিকে?
আমার ডান দিকের টোপে, বাঁ দিকের টোপে আরে আমাদের মাছটা খেয়ে নিয়েছে, খেয়ে দৌড়াচ্ছে।
লাগলো কি করে?
তোমার তো খেয়েছে, গেলে কাঁটা লাগলো
কে বলেছে আমার টোপ খেয়ে? আপনাকে বলেছি?
এই কাঁটাটা ছাড়িয়ে দে।
না আমি
ছাড়ো, সব একই লোক আছে, ছাড়ো। ও ঠিক আছে,
কথাবার্তা ঠিক করে বলুন দাদা। আমরা অত খেচড়া শিকারি না।
ওরা ওখান দিয়ে বলছে তো এই কথাটা, ভুল হয়েছে কেন?
আরে ছাড়। আরামসে মারো। মুখেই আছে, মুখে নেই।
খুলে দিচ্ছি তোমার দুটো।
বাবা কতগুলো কাঁটা আটকেছে রে।
মাঝে মুখটা ছাড় নিতে পারতিস।
বড় গ্লাস কাপ তো গায়ে হাত মিলে ছেড়ে দিয়ে দিচ্ছি।
ভিডিও
ভিডিও চলছে খোলা থেকে।
কত সেকেন্ড হয়েছে?
45।
আজকে 10 নম্বর সিটের মাছ, বড় কাতলা দাদা ধরেছে 10 নম্বর সিটে।
বাস পুকুরটাকে একটু দেখিয়ে দেখাই।
খাঁচাই বন্দি হলো।
খাঁচায় বন্দি হলো।
এই দাদা হচ্ছে বললো।
এটা ফেলা নেই ছিপটা।
আরে এটা ভেঙে গেছে। এই বড় আছে, খুব সাবধানে, আস্তে আস্তে। তাড়াহুড়ো করো না।
Wow, lovely.
আস্তে, ও ঝাটকা মারবে।
ভালো সাইজ, ভালো সাইজ।
হ্যাঁ ভালো সাইজ, ঝাটকা মারবে কিন্তু এখন। আস্তে মারো।
সাব্বাস কাকা। পুরো ওপরে তোল। কালো মাছটাকে দেখাচ্ছিস না। এটা তোল, এদিকে সাইড কর না ওটাকে। দুটো অত সুন্দর কাতলা রয়েছে, কাতলাটা দেখাচ্ছে।
একটা সিলভার আছে,
মাছটা করো যেটা এখন হলো বলো এটা। হ্যাঁ।
নেট আড়াই তোলো। ওইরকম করে নেট তোলে কেউ?
কি আচ্ছা আমাকে তুলবে।
এরকম করে কেউ নেট তোলে?
বসে রয়েছি এরকম গায়ে জল শীতকালের দিন।
জ্বালা। এতদিন ছিপ ফেলে নেট তোলা শেখাওনি? ঠিক আছে,
আরে আমার তো গায়ে কেন জল পড়বে?
ঠিক আছে, ছাড়া গেল। এটা 5 নম্বর সিটের মাছ। ওইদিকে সাইড করে না মাছ। ঠিক আছে,
নেট খোলো, নেট খোলো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই চওড়া না,
কিচ্ছু হবে না।
সেজে গেছি, হেভি সেজেছি।
চওড়া না, চওড়া না নিলেও ভিডিও দেখাতে পারবে না ভালো করে। দাঁড়াও,
No no no.
হ্যাঁ ঠিক আছে। আরে চালু হচ্ছে।
ও যাবে। আর এই শিকারিটা দেখিয়ে দাও। 23 নম্বর সিটের মাছ।
ঠিক আছে।
বাস। ও ইয়াসিন্দা, জালটা পাঠাও। তুমি ওখানে বসে থাকো, জালটা।